আসসালামু আলাইকুম। এই যে একটা সালাম দিলাম পরিষ্কারভাবে, আমার প্রিয় বিক্রয়শিল্পী ভাইয়েরা যারা এসআর লেভেলে কাজ করেন, বিক্রয় প্রতিনিধি, তাদের উদ্দেশ্যে ছোট্ট একটা টিপস। আপনি যখন দোকান ভিজিট করবেন, দয়া করে আপনার সালামটা দোকানদার ভাইকে স্পষ্ট ভাষায় দেবেন। এতে করে দোকানদার ভাই আপনার সালামের উত্তর দিতে বাধ্য হবে। যখনই আপনার সালামের উত্তর দিতে বাধ্য হবে, তখন কিন্তু আপনি পরের কথাটা বলতে পারবেন, যেমন কেমন আছেন, ব্যবসা কেমন চলতেছে, বিক্রি কেমন হচ্ছে। এই কথাগুলো বলার সুযোগ যখন পাবেন, তখন আরও কিছু কথা যেগুলো আপনি বলতে এসছেন সেগুলো কিন্তু বলতে পারবেন। অন্যথায় হাফ সালাম, অর্ধেক সালাম অথবা অস্পষ্ট ভাষায় সালাম, সালাম আলাইকুম, সিয়াইকুম, এই ধরনের কথা যখন বলবেন উত্তরটা ওই রকমই পাবেন। এর পরের যে সম্ভাষণটা, এটাও কিন্তু আপনাকে বলতে হবে। আমরা অধিকাংশ ক্ষেত্রে এটা মিস করে যাই। অর্থাৎ ডিজিটাল হতে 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 আমাদের এই সালামের ভাষণটাও ডিজিটাল করে ফেলছি। আল্লাহ মাফ করুক, আমি একজন মুসলিম, আমিও চাই যে সুন্দরভাবে স্পষ্ট ভাষায় সালাম দিতে। আমারও অনেক সময় ভুল হতো, শুধরে নেওয়ার চেষ্টা করছি। আপনাদেরকে উদ্দেশ্যেও বলবো একই কথা, শুধরে নেওয়ার চেষ্টা করেন, একদম স্পষ্ট ভাষায় সালাম দিন। স্পষ্ট ভাষায় সালাম মানেই হচ্ছে আপনার অর্ডারের অর্ধেক হয়ে যাওয়া। অর্থাৎ একজন মানুষের দৃষ্টি আকর্ষণ করা খুব সোজা সালামের মাধ্যমে। আর সালামের উত্তর দেওয়ার পরপরই আপনি আপনার গন্তব্যে এগোতে থাকবেন আস্তে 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 আস্তে, তখন আপনার অর্ডারটা হবে। আর একটা কথা, তাড়াহুড়ো করা যাবে না। আমাদের মধ্যে অনেকেই আছি আমরা খুব তাড়াহুড়ো করি, দুপুরের মধ্যে রুট শেষ করতে চাই, যার কারণে কিন্তু আমাদের মেমো 25-30টার বেশি হয় না। সবসময় চেষ্টা করবেন দোকান ভিজিট মানেই হচ্ছে একটা মেমো, এটা বাস্তবায়ন করা। এটা যদি করতে চান তাহলে আপনাকে সময় নিতে হবে। এক একটা দোকান মোটামুটি বড় লেভেলের অথবা মিডিল ক্লাস দোকান 5 থেকে 10 মিনিট সময় নেবেন। এতে করে সন্ধ্যা 7টা বাজলেও আপনার কিন্তু দিন শেষে একটা ভালো অর্ডার হবে এবং 40-50টা লেভেলের মেমো হবে। তখন আপনাকে সবাই খুব শ্রদ্ধা করবে। আপনার ইমিডিয়েট বস যিনি আছেন, লিডার যিনি আছেন, তিনি কিন্তু আপনাকে সমীহ করবেন। আপনার প্রতি তার শ্রদ্ধা, ভালোবাসা, কাজের প্রতি সব কিন্তু অনেক বাড়বে এবং আপনি ধীরে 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 একটা স্টেপ থেকে আর একটা স্টেপে আসতে পারবেন। আপনিও টিএসএম হতে পারবেন বা টিএম টিএসও হতে পারবেন, ফিউচারে আরএম হতে পারবেন। এজন্যে একটা সালামের গুরুত্ব যতই কম মনে করেন না কেন, এটা প্রাথমিক প্রথম শব্দ হলেও এটার গুরুত্ব অপরিসীম আমাদের এই শিল্পে। সব ক্ষেত্রেই, এই শিল্পে যেহেতু আমি কাজ করি এজন্য আমাদের শিল্প নিয়েই কথা বললাম, কিন্তু সব ক্ষেত্রেই আপনি যদি সুবিধা আদায় করতে চান অথবা কারো কাছ থেকে কনসেন্ট্রেশন চান, মনোযোগ চান, স্পষ্ট ভাষায় আসসালামু আলাইকুম এইটা বলা খুব জরুরি। ইহকাল পরকাল দুটোতেই লাভ হবে ইনশাল্লাহ। Thank you. আসসালামু আলাইকুম।